শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। এই অঙ্গীকারকে সামনে রেখে কোচবিহার শিল্পী সংসদের উদ্যোগে ও শ্রী অরবিন্দ পাঠ ভবনের সহায়তায় আলিপুরদুয়ার জেলার রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েত এলাকার পানিঝোরা বইগ্রামে প্রায় চার হাজার শিশু কিশোর উপযোগী পাঠ্যপুস্তক বিতরণ করা হলো। রবিবারের এই বিশেষ কর্মসূচিতে স্থানীয় আদিবাসী অধ্যুষিত পাঁচটি গ্রামের মধ্যে শিক্ষা বিস্তারে দীর্ঘদিন ধরে কাজ করে চলা আপন কথা সংগঠনের হাতে বইগুলি তুলে দেওয়া হয়। সংগঠনের সম্পাদক ডক্টর পার্থ সাহার নেতৃত্বে তারা এই অঞ্চলের আদিবাসী শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই দিনটি ছিল আপন কথা সংগঠনের প্রথম বর্ষপূর্তি, আর সেই উপলক্ষেই শিল্পী সংসদের এই মানবিক উদ্যোগ। অনুষ্ঠানে আদিবাসী নৃত্য ও নানা সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে মঞ্চ জীবন্ত হয়ে ওঠে।
আমরা কোচবিহার শিল্পী সংসদের থেকে আজকে পানিঝোরা এই গ্রাম, সেই গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম রাজাভাতখাওয়া সংলগ্ন, এবং এটা বইগ্রাম হিসাবে পরিচিত। এই অঞ্চলের প্রায় পাঁচটি গ্রামকে নিয়ে বইগ্রাম তৈরি হয়েছে। আলোকবর্তিকা, আপন কথা, এই যে এই সামাজিক যে কাজগুলো তারা করে যাচ্ছে বইগ্রামের, এবং এখানে আদিবাসী অধ্যুষিত অঞ্চল। আমরা কোচবিহার শিল্পী সংসদ শ্রী অরবিন্দ পাঠভবন বাংলা মাধ্যম কোচবিহার স্কুলের সহায়তায় আমরা এখানে চার হাজারের মতন বই প্রদান করলাম। এই কাজে আমাদের শ্রী অরবিন্দ পাঠভবন সাহায্য করেছে এবং স্বাভাবিকভাবে এখানকার যে কর্ণধার ডাক্তার পার্থ সাহা, তার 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 হাতে আমরা কিছু বই তুলে দিলাম এবং বাচ্চারা ছিল তাদের হাতেও আমরা টোকেন হিসেবে কিছু বই তুলে দিলাম। আমাদের খুব ভালো লাগলো, কারণ তারা এখানে সুন্দর লাইব্রেরি গঠন করেছে বাচ্চাদের পড়ার জন্য। আদিবাসীদের একটা গ্রামে এইভাবে যে তারা শিক্ষার আলোটাকে ছড়িয়ে দিচ্ছে, সেই জন্য যে আমরা এখানে আমাদের সদস্য সদস্যরা যে আসতে পেরেছি আজকে, সেই জন্য আমরা আপ্লুত। আমরা চাই কোচবিহার শিল্পী সংসদ এ ধরনের কাজ বরাবর যাতে করে যেতে পারে এবং সামাজিক কাজের সাথে আমরা আরও বেশি বেশি যুক্ত হতে চাই। সাংস্কৃতিক কাজ তো আমরা করেই থাকি, পাশাপাশি এই ধরনের সামাজিক কাজে যাতে আমরা নিজেদেরকে আরও নিয়োজিত করতে পারি সেই প্রত্যাশাই আমরা রাখছি। এবং পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই ডাক্তার পার্থ সাহা, যার উদ্যোগে এত বড় একটা কর্মযজ্ঞ চলছে রাজাভাতখাওয়া সংলগ্ন এই পানিঝোরা গ্রামে, এই বই গ্রামে, এবং সেই জন্যই আমাদের এখানে আসা। আজকে আমরা প্রায় সাড়ে তিন হাজারের মতন বই, যেই বইটা আমাদের দিয়েছে শ্রী অরবিন্দ পাঠ ভবন, তাদের হাতে তুলে দিলাম।
কোচবিহার শিল্পী সংসদের সম্পাদক সৌরভ ভট্টাচার্য জানান, শুধু সংস্কৃতিই নয়, আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে এমন কাজ সারা বছর ধরে করে যেতে চাই। সব মিলিয়ে বই হাতে পেয়ে দারুণ খুশি আদিবাসী সম্প্রদায়ের শত শত পড়ুয়া ও তাদের পরিবার। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.